একটা হাত আমার মুখের পর এরকম ডলাডলি করতেছে এবং একসময় আমার গলা চাইপে ধরছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ বাজান, this is Khan and welcome back to খানের_ভৌতিক_এলাকা। And আমি KHAN SAHEB আছি আপনাদের সাথে, এবং প্রতিদিনের মতো আমাদের সাথে আজকে নাজমুল নিশোও আছে। সো নিশো, আমরা আর দেরি করবো না, সরাসরি চলে যাবো আমাদের আজকের ঘটনায়।
আচ্ছা, এই ঘটনাটা পাঠাইছে রায়হান নামে একটা ছেলে, ঢাকা ধানমন্ডি থেকে।
রায়হান, আচ্ছা
তা ঘটনাটা ওইখানকারই একটি ঘটনা। তা আমি দেরি করবো না, আমি ঘটনায় চলে যাচ্ছি। আর একটা বিষয় হচ্ছে কি, এই ঘটনাটা আমি এমনভাবে বলবো যে ঘটনাটা আমার সাথে ঘটছে, তাহলে আমার বলতে অনেক বেশি কমফোর্ট হবে, পাবলিক অনেক বেশি ই হবে।
আচ্ছা আচ্ছা, বলতেও সুবিধা হবে, লোকজনের বুঝতেও সুবিধা হবে, রিলেট করতে পারবে। যাই হোক,
তা এই ঘটনাটা ঘটে হচ্ছে আমি যখন ক্লাস 8-এ পড়ি, তো তখন আমার একটা অভ্যাস ছিল, আমি রাত জায়গা পড়তাম।
হ্যাঁ,
আমি অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, যার কারণে আমি একটু বেশি রাত জায়গা পড়তাম। তো রাত জায়গা পড়তে পড়তে আমার দেখা যাচ্ছে কোনো কোনো দিন 1টা 2টা এরকমের বাজে যেত। ওই টাইমে আমি অনেক ভালো লেখাপড়া করতাম আর কি।
আচ্ছা,
তা একদিন হচ্ছে কি, আমি এরকমের রাত জায়গা পড়ালেখা শেষ করার পর তখন রাত প্রায় 2টা বাজে, আমি ঘুমাইতে গেছি প্রতিদিনের মতো। ঘুমাইতে যেয়ে আমি যখন মশারিটা টানাইছি, মশারি টানাই টানাই সব কিছু লাইট টাইট অফ করে দিছি। লাইট অফ করে দিয়ে আমি একটু প্রথমে ডান কাত হয়ে শুইছি।
হুম,
তা আমি যখন ডাইন কাত হয়ে শুই, তো ডাইন কাত হচ্ছে, ডাইন কাতের পাশে হচ্ছে দেয়াল, হ্যাঁ একবারে, হ্যাঁ, আর বাম দিকে হচ্ছে ওঠানামার জায়গা, মানে ফাঁকা আর কি, টেবিল টেবিল রাখা এরকমের।
আচ্ছা, মানে তোর ডান দিকে দেয়াল আর বাঁ দিকে উঠান আমার জায়গা। আচ্ছা আচ্ছা,
তা আমি প্রথমে ডান কাত হয়ে শুইছি। ডান কাত হয়ে শোয়ার পর প্রথমে প্রথমে কোনো মানুষের তো শোয়ার সাথে সাথে ঘুম আসে না, একটু এপিট ওপিট করে।
আসে না,
তা আমি প্রথমে ডান পিঠ প্রায় 2-3 মিনিট শোয়ার পর পরে হচ্ছে আবার বাম পাশ হয়ে শুইছি।
হ্যাঁ
তা যখন আমি বাম পাশ হয়ে শুইছি, তখন আমি দেখতেছি কি যে আমার খাটের মানে একবারে পার দিকে একটা লোক, অবয়ব টাইপের একটা লোক দাঁড়ানো।
হ্যাঁ,
তা আমি একটু ভয় পাইছি, কি রে এই লোকটা কই থেকে আসলো, আর এই লোকটা কে, কারণ আমার রুমে তো দরজা দেয়া, কিভাবে আসলো? তখন আমি চিন্তা করছি হয়তো কোনো চোর ডাকাত হবে, আমার খাটের তলে এসা ছিল বা কোনোভাবে ছিল, এই জন্য আমার রুমে আসতে পারছে। তা আমি একটু ভয় পাচ্ছি যে ওর হাতে কোনো ক্ষতি করার কোনো অস্ত্র টস্ত্র কিছু আছে কিনা।
অস্ত্র কিছু আছে নাকি? হ্যাঁ,
তা এইভাবে আমি প্রথমে কোনো কথা বলতেছি না, চুপ করে রইছি। পরে দেখতেছি কি লোকটাও পুরো চুপ করে আমার দিকে তাকায় রইছে, লোকটাও কোনো সাড়া শব্দ করতেছে না, খাটের নিচে না, খাটের সামনে, মানে পার সাইডে আর কি।
খাটের নিচে দাঁড়ায় তাকায় রয়েছে সামনে, বুঝছি বুঝছি, বার দিকে বেশি উঁচু।
এবং লোকটা একটু বেশি উঁচা, আমরা যে সাধারণ মানুষ আমাদের থেকে লোকটা একটু বেশি উঁচা।
আচ্ছা,
তা এটা যখন হচ্ছে আমি এক প্রকার না পারে এক সময় জিজ্ঞাসা করছি কে।
হ্যাঁ,
তা আমি যখন জিজ্ঞাসা করছি তখন লোকটা কোনো রেসপন্স করে নাই। যখন আমার পাশেই হচ্ছে বেড সুইচ, যখন আমি বেড সুইচটা চাপতে যাব তখন আমি দেখলাম কি লোকটা একটা দৌড় দিয়ে আমার রুম থেকে বের হয়ে গেল।
বের হয়ে গেছে,
তাড়াতাড়ি আমি বেড সুইচটা অন করছি, অন করে মানে দেখি কোথাও কিছু নাই। আমার বেডরুমের যে দরজাটা খুব ভালোভাবে লক করা ছিল।
মানে বের হয়ে গেছে বলতে উধাও হয়ে গেছে দৌড় দিয়ে,
দৌড় দিয়ে উধায় হয়ে গেছে, অন্ধকারের ভিতর উধায় হয়ে গেছে। তা মনে হচ্ছে কেমন যে আমার রুম থেকে বের হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু দরজা আটকানো।
দরজা থেকে বের হয়ে গেছে এরকম মনে হচ্ছে, কিন্তু দরজা আটকানো ভেতর দিকেই, ভিতর থেকে।
তা হ্যাঁ, ভিতর দিকে। তা আমি এটা দেখার পর তাড়াতাড়ি আব্বু আম্মুরে ডাক দিছে যে তোমরা এখানে আসো, আইসা দেখো কি কি হচ্ছে, ব্যস্ত আসো, আমি তো ভয় পাচ্ছি এরকমের।
হ্যাঁ, হুম।
পরে আব্বু আসে, আব্বু এসে ওই দিনকে আমার সাথে শোয়। এরকমের পরপর 2-3 দিন ভালো থাকে। তা আমি বলতে গেলে এক প্রকার পড়ালেখার চাপ, স্কুল কলেজে বন্ধু বান্ধবের সাথে আড্ডা, সব কিছু মিলে টিলে আমি এই বিষয়টা পুরো ভুলে যাই।
আচ্ছা।
তা এই 2-3 দিন পরে আবার হয় কি, আমি ঠিক ওই দিনকে রাত্রে ওরকমের রাত প্রায় আনুমানিক 2টার মতো বাজে পড়ালেখা করে আমি ঘুমাইতে গেছি। তা ঘুমাইতে গেলে আমি যখন লাইটটা অফ করে শুইছি, আমি আজকে হচ্ছে সোজাভাবে শুয়েছিলাম। তা শুয়ে যখন আমার মাথাটা আমার খাটের বাম পাশে গেছে, তখন আমি দেখতেছি কি যে আমার খাটের বাম পাশে একটা মহিলা অবয়ব দাঁড়ানো, এবং আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে মহিলা অবয়বের যে চুলগুলো অনেক বেশি কুকড়ানো এবং পুরো অগুছালো টাইপের ছিল।
তাই? আচ্ছা।
হ্যাঁ, কিন্তু আমি মহিলাটার অবয়বটা ঠিক পাচ্ছি না যে সে আসলে তার পাও কতখানি লম্বা। তো মহিলাটা একটু বেশ বড়, অনেকটা বড়, প্রায় মনে হচ্ছে কেমন জানি যে দেয়াল সুই সুই হবে।
বেশ বেশ উঁচু, হ্যাঁ। সিলিং।
হ্যাঁ, সিলিং সিলিং সুই সুই হবে, সরি, সিলিং সুই সুই হবে।
হ্যাঁ।
তা এটা দেখার পর আমি ভয়তে জোরে একটা চিৎকার দিই।
আচ্ছা।
চিৎকার দিয়ে যখন আমি ওই সাইডের লাইটটা জ্বলাইতে যাব, লাইটটা জ্বলানোর সাথে সাথে ওই মহিলাটা উধাও হয়ে যায়।
উধাও হয়ে যায়, আগের দিনের মতোই সেম।
উধাও হয়ে গেলে তার আগের দিনের মতো সেম ঘটনা।
আচ্ছা।
তা এটা যখন আমার আব্বু আম্মুদের বলি, তা ওরা ওই দিন আমার সাথে থাকে। সাথে থাকার পর পরের দিন হচ্ছে গিয়ে ওই এলাকার পাশে এক হুজুর আছে, ওই হুজুরের কাছে নিয়ে যায়। ওই হুজুর আমাকে একটা তাবিজ দেয়। তো তাবিজ দেওয়ার পরে প্রায় সপ্তাহখানেকের মতো আমি ভালো ছিলাম। তা সপ্তাহখানেক পর একদিন হয় কি, আমি যেন কি করতেছিলাম আমার সঠিক খেয়াল নাই। তা আমি তাবিজটা হচ্ছে মনের ভুলে খুলা রেখে দিই, আমার যে টেবিল আছে টেবিলের উপর খুলা রেখে দিই।
আচ্ছা আচ্ছা।
খুলা রেখে আমি ওই দিনকে ঘুমাইতে যাই। তো ওই দিনকে ঘুমাইতে গেলে আমি ওই দিন একটু আগে ঘুমাইছিলাম 12টার দিকে, আর যখন আমার সাথে ঘটনা ঘটে তখন হচ্ছে আনুমানিক 4টা বাজে। তা আমি ঘুমাচ্ছি, হঠাৎ করে আমি ফিল করতেছি যে একটা হাত, মানে আমি কোনোদিন সাপ ধরি নাই, তবে আমি মানে ওই দিনকে বুঝছি যে সাপের স্কিন যেমন না একটু তেল তেলে টাইপের, ওই টাইপের একটা স্কিন, ওই টাইপের একটা স্কিন আমার মুখের পর মানে এরম ঘষাঘষি করতেছে।
হুম হুম হুম। স্যাঁতসেঁতে টাইপের। আচ্ছা আচ্ছা।
আমার প্রথমেই কোন জায়গায় উঠছে যে আমার মুখের পর কি কোনো সাপ আছে কিনা।
আচ্ছা, আসলে আমার কাছে কেমন লাগছে।
পরে দেখি যে না, ওটা কোনো সাপ না, একটা হাত আমার মুখের পর এরকম ডলাডলি করতেছে এবং একসময় আমার গলা চেপে ধরছে।
হ্যাঁ, ধরছে মুখের থেকে মিশায়া ডলতে ডলতে গলা চেপে ধরছে।
এক সময়, হ্যাঁ, এক সময় আমার গলা চেপে ধরছে।
হ্যাঁ,
তা যখন আমার গলা চেপে ধরছে আমি অনেক বেশি চিল্লাপাল্লা করার চেষ্টা করতেছি, বলতে গেলে আমার দম বন্ধ, দম আটকে যাওয়ার মতো অবস্থা, বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা।
আটকা যাচ্ছে পুরো। হ্যাঁ
তা এক সময় কি আমার মাথায় হচ্ছে একটু দোয়া দুরুত আসে এবং ওইটার কি বলে আমার, আমি একটুই পারতাম, মানে আয়াতুল কুরসিটা অল্প একটু পারতাম, খুব বেশি পারতাম না, অল্প একটু পারতাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তা আমি ওই সময় হচ্ছে মনে মনে আয়াতুল কুরসিটা পড়ি। তা আমি যখন আয়াতুল কুরসি পড়ি তখন হঠাৎ করে ওই হাতটা উধাও হয়ে যায়, উধাও হয়ে যায়।
উধাও হয়ে যায়।
আমি তাড়াতাড়ি উইঠা চিল্লাপাল্লা শুরু করে দিই, আব্বু আম্মুরে ডাকা শুরু করে দিই। ওরা আসে, ওরা এসে চিন্তা করে কি যে এবার আর এটা নর্মাল কোনোভাবে নেওয়া যাচ্ছে না, যেহেতু অনেক পর্যায়ে চলে গেছে। আবার আমার গলায় স্পর্শ হাতের একটা ছাপ পড়েছিল, একবার স্পষ্ট মনে হচ্ছে কেউ গলাটা জোরে চাইপা ধরছে, এবং আমার গলাটা এত বেশি যন্ত্রণা করতেছিল মানে বলা বোঝানোর মতো না।
ছাপ পড়া ছিল তখন। আচ্ছা,
আমি যদি আর কোনোভাবে কয়েকটা সেকেন্ড, দেখা যাচ্ছে 10-20 সেকেন্ড ওইভাবে থাকতাম না, আমি মারা যেতাম।
হ্যাঁ অবশ্যই, মানে কি বলবো, ছাপ পড়ে গেছে গলায়, বাকি শায়তাল কুরসি পারতিস মানে ওরে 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 পিছে কি লাগিছে বাদুরে।
হুম হুম হ্যাঁ, এই কারণে আমি মারা যেতাম। আমি
যাই হোক, তারপরে
বন্ধুরা, মানে আমরা এই যে পরিবেশে আছি, আপনার একটু বিবরণ দিয়ে আমরা একটু বিবরণ দেওয়ার চেষ্টা করি যে আমরা এখন যে প্লেসে আছি, এই পাশে হচ্ছে একটা শ্মশান আছে, ঠিক আমাদের থেকে বেশ দূরে একটা শ্মশান।
আশেপাশে কেউ নাই
এই বটগাছের নিচে আমরা মেইন রাস্তা, পিছে পুরা বাগান, আমরা মেইন রাস্তা থেকে অনেক দূরে, আশপাশে কেউ না, আমরা জাস্ট ভিডিও শুটে যে করে 4-5 জন আসছি, এই স্যার
আর পিছে পুরা বাগান, আর আমাদের যারা টিম মেম্বার তারা অনেক দূরে আছে আপাতত, আমরা দুইজনই আপাতত ক্যামেরার সামনে পরিবেশে আছি, আর এর মধ্যে এরকম একটা ঘটনা।
তারা অনেক দূরে আছে। আচ্ছা আচ্ছা, তারপরে ঘটনায় যাই।
যাই হোক, নেক্সট।
তা এটা ওর মা বাপ তখন চিন্তা করে কি যে না, এটা নিয়ে আর বসে থাকা যাচ্ছে না, আমরা ভালো কোনো হুজুরের কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ
তা ভালো হুজুরের কাছে যখন যাই, হুজুর বলে কি, আচ্ছা তুমি যখন তাবিজটা পড়ছিলা তারপর থেকে কি তুমি অন্য কোনো কিছু দেখছিলা?
হ্যাঁ,
পরে বলে কি না, যখন আমি তাবিজটা পড়া থাকতাম তখন আমার সাথে কোনো প্রকার কোনো খারাপ কোনো কিছুই ঘটে নাই। কিন্তু ওর বাবা বলে কি যে ও যতদিন ওই তাবিজটা পড়েছিল, মানে তাবিজটা যেদিন থেকে আনছে সেই দিন থেকে শুরু করে প্রায় 7 দিনের মতো তাবিজটা পড়া ছিল, তা হ্যাঁ হাতে ছিল।
হুম, হাতে ছিল ওর,
এই 7 দিন ওর বাবা দেখতো অনেক কিছু, প্রত্যেক দিন দেখতো।
মানে যখন ছেলে তাবিজ লাগাইছে তারপর থেকে বাবার সাথে সমস্যা হওয়া শুরু হয়েছে।
হুম, বাবার সাথে সমস্যা হলো, বাবা দেখতো কি একটা অবয়ব দাঁড়ানো, বাইরে বাসার ব্যালকনিতে আছে, দেখতেছে বাইরে একটা কালো অবয়ব দাঁড়ানো, এরকম প্রায় দেখতো ওর বাবা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু ওর বাবা সবকিছু মনের ভুল বলে ওর বাবা চিন্তা করে কি আমি যদি এই বিষয়ে আমার পরিবারের সাথে শেয়ার করি, আমার পরিবার আরো বেশি ভয়ঙ্কর মানে ভয় পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরুষ মানুষের এটাই দায়িত্ব। যাই হোক,
হ্যাঁ, আমি একটু আবার ওরে চলে গেলাম। আচ্ছা, আমি আবার আমার করে বলি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তা আমার বাবা বেশি ভয় পাবে। তা এরপরে ওই হুজুর বলে কি, শোনেন, আপনাদের পর হচ্ছে একটা মানে কালো জাদু টাইপের করা হয়েছে, আর কালো জাদু টাইপের কেন করা হয়েছে, এটা কে করছে সেটা আমি বের করে দিতে পারবো, তবে আপনাদের একটু সময় দিতে হবে।
করা হয়েছে
বলে আচ্ছা ঠিক আছে সময় নেন। বলে আচ্ছা আমি আজকে রাত্রে একটু আসনে বসবো, আসনে বসে আমার যে ও প্রত্যেকটা মানে যারা বড় বড় হুজুর এদের সাথে হচ্ছে জিন বন্ধুত্ব থাকে, তা ওই জিনরা হচ্ছে এই যত মানে অনৈতিক কাজকাম না এগুলা ওরা বলতে পারে, বলে দেয়।
অবশ্যই। হ্যাঁ, যেগুলা জিনদের দ্বারা গঠিত গঠিত
হ্যাঁ, জিনদের দ্বারা গঠিত, ওরা এই জিনিসগুলো বলে দেয়।
বলা যায়।
পরে ওই হুজুর ওই দিনকে রাত্রে আসনে বসে, পরের দিন তাদের আবার ডাকে। ডাকার পর বলে কি যে আপনাদের বাসার পাশেই এক মহিলা, সেই মহিলা হচ্ছে আপনাদের উপর কালো জাদু করছে।
হুম, আচ্ছা,
তা ওই জিনিসটা শোনার পর আমার আব্বু প্লাস আমার আম্মু সবাই একটু বেশি রাগান্বিত হয়ে যায়।
হুম,
তা তারা যে ওই মহিলার কাছে যায়, যে বলে আপনি এরম কেন করছেন, এরকম আমার ছেলেটা তো মারা যেত, আপনি এরম কেন করছেন?
পরে ওই মহিলা বলে কি, আপা আপনারা আমি আজ থেকে বেশ কিছুদিন আগে একটা কথা বলছিলাম। বলে কি? বলে আপনারা বলছিলাম যে আমি এরকমের এইসব করতে পারি, জিন হাজির করতে পারি, তারপর এরকমের অনৈতিক কাজকাম, তারপর জিন দিয়ে মানুষের ঘাড়ের জিন এই সমস্ত ছাড়াইতে পারি। তা আপনি আমার পর অনেক হাসাহাসি করছিলেন, মনে আছে? অনেক হাসাহাসি করছিলেন এবং অনেক হাসির ঠাট্টার ভিতর নিয়ে গেছিলেন। তা বিষয়টা আমার অনেক বেশি রাগ হয় এবং আমি আপনাকে দেখানোর জন্য আপনার ছেলের প্রতি এবং আপনার ফ্যামিলির প্রতি আমি কালো জাদুটা করি। কিন্তু আমার এমন কোনো ইচ্ছা ছিল না বা এমন কোনো ছিল না যে আমি আপনার ছেলেকে মাইরা ফেলবো। এটা সম্পূর্ণ ওদের কন্ট্রোলের ভিতর চলে যায়। মানে যখন এই জিনিসটা পুরোপুরি কাজে খাটা যায় কালো জাদুটা, তখন অনেক সময় ওঝাদের কন্ট্রোলেও থাকে না, কন্ট্রোলের বাইরে চলে যায়।
কন্ট্রোলে থাকে না।
তা এই ছিল ঘটনা।
আচ্ছা, এটাই ছিল ঘটনা।
হুম হুম।
কালো জাদু, যাই হোক, কালো জাদুর মারে বাপ।
<chuckles> ম্যাক্সিমাম ঘটনা কিন্তু এই কালো জাদু, কালো জাদু নিয়ে।
আর কালো জাদুগুলো এমন একটা জিনিস পুরো একটা মানুষের জীবন ধ্বংস করে দেয়, প্লাস পারিবারিকভাবেও খুব কষ্টে থাকা লাগে। মানে একটা কালো জাদু একজনের উপরে করলে পুরো তার উপর দিয়ে তো যায়, প্লাস সে যে পরিবারের মেম্বার, ফ্যামিলি পার্সন, পুরো ফ্যামিলির উপর দিয়ে কত বড় একটা ঝড় যায়, এটা আমি অনেক দেখছি, শুনছি, এগুলা বুঝি।
হুম হুম।
লিগালে কালো জাদু মাদু নিয়ে কেউ চর্চা মর্চা করেন না, এগুলা যার উপরে করেন তার তো জীবন শেষ, তার ফ্যামিলিরও ভোগান্তি, প্লাস আপনি যখন করবেন এর প্রতিফলন রিভেঞ্জ আপনার নিজেরও নিতে হবে।
নিজের উপরও আসে অনেক সময়, সত্য কখনো চাপা থাকে না, আর এইগুলা করলে এর ফল পাইতেই হয়।
হ্যাঁ, আর কারো ক্ষতি করলে তার তিনগুণ ক্ষতির সম্মুখীন হতেই হবে, এটা জীবনে বহুত দেখছি, আপনারা মিলালেন। যাই হোক, এটা ছিল আমাদের আজকের ঘটনা।
হুম।
ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন খানের ভৌতিক এলাকা এবং ফলো দিবেন ফেসবুক পেজটি।
আর বন্ধুরা, আপনাদের জানা বা আপনাদের সাথে ঘটা এমন কোনো ভৌতিক ঘটনা থাকলে আপনারা যদি আমাদের এই সুন্দর ভৌতিক প্লেসে এসে আপনাদের ঘটনাগুলো শেয়ার করতে চান, একটু ভয় টয় পাইতে চান, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট ইনফোতে।
একটু ভয়টায় পাইতে চান অবশ্যই আপনাদের ভূতপ্রেমী হওয়া লাগবে। প্লাস আজকের এক জায়গায় না দেখলেন আপনার মুখের উপরে একটা হাত আস্তে আস্তে মিশায় না গলা চিপে ধরছে।
গলা চাপা ধরছে।
সো এইটার থেকে বাঁচতে চাইলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। Tata, good bye.
তো আজকের ভিডিও পর্যন্ত, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।